আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইন্ডিয়ান ভিসা বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ আপনাদের মাঝে শেয়ার করব। আজকের ভিডিওটি ইন্ডিয়ান সকল ক্যাটাগরির ট্যুরিস্ট ভিসা সহ ভিসা সার্ভিসটি কবে চালু হওয়ার সম্ভাবনা আছে সেই বিষয়ে আলোচনা করব এবং আপনারা সম্পূর্ণ ভিডিও বুঝে তারপরে কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা কমেন্ট করবেন। এতে মধ্যেই আপনারা জানেন যে ভারত পাকিস্তান ছোট আকারের একটা যুদ্ধ হয়েছে এবং সে যুদ্ধটি যুদ্ধবিরতিও হয়েছে। দুই দেশই যুদ্ধবিরতি সম্মতি হয়ে আপাতত সীমান্ত পরিস্থিতি নিয়ন্ত্রণের ভিতরে আছে। যাই হোক, এটা খুবই ভালো সুখবর যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। আমরা দুই দেশকেই স্বাগতম জানাই। এতে মধ্যেই আপনারা জানেন যে বাংলাদেশের পর্যটক নির্ভরশীল কিছু ব্যবসায়িক মহল, তারা কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়ায় অলরেডি ভারতের সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে তারা আন্দোলনে লিপ্ত হচ্ছে এবং অনেকে জড়িত হচ্ছেন। বিষয়টি সেন্ট্রাল গভর্নমেন্ট পর্যবেক্ষণ করে তারা তদন্তর মাধ্যমে কিন্তু জরিপ করে পেয়েছে যেটা আসলে কি কারণে হচ্ছে এবং কোথা থেকে এই আন্দোলন সৃষ্টি হচ্ছে, কি কারণ। আসলে কারণ যখনই আপনার পেটে খাওয়ার থাকবে না তখনই কিন্তু আপনার শরীরে রাগ হবে, এটাই স্বাভাবিক। এই কারণেই তাদের দীর্ঘ নয় দশ মাস এই বাংলাদেশি ট্যুরিস্টের উপর নির্ভরশীল যারা ছিল তাদের কামাই রুজি কিছুই নাই। তারা আসলে অবস্থা, তাদের অবস্থা খুবই কাহিল এবং তারা বিভিন্ন দিনাগ্রস্ত এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন। সুতরাং এখন সেন্ট্রাল গভর্নমেন্টের সিদ্ধান্ত নেওয়া উচিত যে পূর্ণ বিবেচনা করে আবারও বাংলাদেশি পর্যটক ভিসা সার্ভিসটি চালু করে দেওয়ার জন্য আমাদের বিশেষ আহ্বান জানানো হলো এবং আমরা রিকোয়েস্ট করব যে খুব শীঘ্রই তারা আমাদের ভাষাটি বুঝতে পারছে এবং তারা কোনো পূর্ণ বিবেচনা গ্রহণ করবে। আসসালামু আলাইকুম।